আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাইতেছিলাম ট্রেনে করে বাড়িতে, কিন্তু আর যাওয়া হলো না, কারণ ট্রেনে প্রচন্ড ভিড়। আমাকে বাধ্য হয়েছিল ট্রেন থেকে নেমে বিকল্প ওয়েতে বাড়িতে যাওয়া। আমি সচরাচর মোটরসাইকেল দিয়ে যাই, এবার ভাবছিলাম একটু ট্রেনে যাব, কিন্তু কমলাপুর থেকে উঠতে পেরেছিলাম, বাট আমাকে তেজগাঁ এসে নামতে হয়েছে। আমি এখন মোটরসাইকেলের উদ্দেশ্যে বাসায় যাচ্ছি, মোটরসাইকেল দিয়ে তারপরে আমি আমার বাসায় যাব। ঢাকা থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় একশো সত্তর কিলো, জামালপুর মাদারগঞ্জ। তো ভাবছি এবার ট্রেনে যাব, কিন্তু আর হয়তো যাওয়া হলো না। এত প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যে আমি আর টিকতে পারছিলাম না, তাই বাধ্য হয়েছি নামতে। দেখেন ট্রেনের কি অবস্থা, উপরে মানুষের ঠাঁই নেই একটু জায়গার জন্য, আর ভিতরে তো নাই বললেই চলে। দেখতেছেন দরজার সামনে কিভাবে লোক দাঁড়িয়ে আছে, এর ভিতর থেকে কেমনে মানুষ উঠবে আমি জানি না। মহিলা মানুষ তো যাওয়ার প্রশ্নই আসে না, যারা যেতে পারবে যুদ্ধ করে তারাই তাদের বাড়িতে গন্তব্যে পৌঁছাতে পারবে। তো বিশেষ করে মহিলাদের জন্য খুবই ভয়ানক পরিস্থিতি, তারা তো উঠতে পারবে না, আর শিশু বাচ্চাদের তো নিয়ে যাওয়া যাবে না। এখানে দেখতেছেন একটা লোক ট্রেনের ভিতরে উঠবে, বলতেছে যে জায়গা আছে, কিন্তু ওনারা দরজা ছাড়তেছে না, উনি চিল্লাচিল্লি করতেছে। এক পর্যায়ে হাতাহাতি হয়ে যায় কিছুক্ষণ। এই লোকটা ভিতর থেকে উনি কাউকে ডাকছেন যে দরজা থেকে একটু চাপেন, আপনারা একটু স্পেস দেন, কিন্তু দেখা যাচ্ছে যে ওনারা কথা শুনতেছে না। উনি বলতেছে যে আমাদের তো বাইরে যাওয়া লাগবে। এই হচ্ছে পরিস্থিতি বাংলাদেশের ট্রেনের অবস্থা। আপনারা যদি কেউ যেতে চান তাহলে দেখবেন বিকল্প এতে খোঁজেন আর কি, ট্রেনে যাওয়া যেতে পারবেন না আমার মনে হয় কেউ। এই ট্রেনটির সময় ছিল সকাল ছয়টায়, ভোর ছয়টায়। ছয়টায় এত লোক, তাহলে আর যখন বেলা বাড়ার সাথে সাথে ট্রেনে তো আর যাওয়াই যাবে না।
আমার মনে হয়। তো আশা করি দেখতে পেলেন আপনারা কি অবস্থা ট্রেনের চিত্র। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের যাত্রা শুভ হোক। আজকের মতো এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি দয়া করে আপনারা Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন, বেল আইকনটি চাপ দিবেন।